তুই গৌরকে ভালোবাসিস না, কারণ গৌর একটা চোর, গৌরাঙ্গ মহাপ্রভু একটা চোর, একটা ডাকাত। আসলে ডাকাত, ঠিক আছে না নেই? বোঝান মনা মানুষ ছাড়া এই কথাটা বলতে পারে না, কারণ একমাত্র গৌর ভক্তের মন চুরি করতে পারে, হরণ করতে পারে। যে নাগরিক হচ্ছে সেও গৌরকে ভালোবাসে। বলছে নাগরিক, কে বলে গৌরাঙ্গ ভালো গো নাগরী, কে বলে গৌরাঙ্গ ভালো?
আরে কে বলে গৌরাঙ্গ ভালো গো নাগরী, কে বলে গৌরাঙ্গ ভালো?
ও তার বাহিরে দেখেছ সোনার বরণ,
বাইরে দেখেছ সোনার বরণ,
ও তার বাইরে দেখেছ সোনার বরণ,
তার বাহিরে দেখেছ সোনার বরণ,
ভিতরে বিষম কালো গো নাগরী, কে বলে গৌরাঙ্গ ভালো?
ওরে কে বলে গৌরাঙ্গ ভালো গো নাগরী, কে বলে গৌরাঙ্গ ভালো?
আমার কে বলে গৌরাঙ্গ ভালো গো নাগরী, কে বলে গৌরাঙ্গ ভালো?
ও তার বাহিরে দেখেছ পুরুষ আকার,
বাহিরে দেখেছ পুরুষ আকার,
নাগরী সকলে ও নাগরী রে পুরুষ
আহারে সকলে পুরুষ কয়, ও নাগরী রে সকলে পুরুষ কয়। ওই প্রকৃতির অভাবে বিভাজিত দেহ,
ভিতরে প্রকৃত নয় গো নাগরী, কে বলে গৌরাঙ্গ ভালো?
ওরে কে বলে গৌরাঙ্গ ভালো নাগরী, কে বলে গৌরাঙ্গ ভালো?
কে বলে গৌরাঙ্গ ভালো গো নাগরী, কে বলে গৌরাঙ্গ ভালো।
ও তার বাহিরে দেখেছ সাধু তো বাহিরে।
বাহিরে দেখেছ সাধু সুপণ্ডিত।
নাগরী সাত্বিক ভাবে, ও সাত্বিক ভাবে।
অনাগরী সাত্বিক ভাবেতে পুরা, ও নাগরী সাত্বিক ভাবেতে পুরা।
তার অন্তর খুঁজিলে দেখিতে পাইবে।
খুঁজিলে দেখিতে পাইবে।
ও তার অন্তর খুঁজিলে দেখিতে পাইবে।
অন্তর খুঁজিলে দেখিতে পাইবে।
সে বড় বিষম চোরা গো নাগরী, কে বলে গৌরাঙ্গ ভালো।
ওরে কে বলে গৌরাঙ্গ ভালো, কে বলে গৌরাঙ্গ ভালো।
ওই আমার কে বালক নাগরী, কে বলে গৌরাঙ্গ ভালো।
জ্ঞানদাসে কয় ভাবের তরঙ্গ, জ্ঞানদাস
জ্ঞানদাসে কয় ভাবের তরঙ্গ।
নাগরী বাবু কবু বুঝিতে পারে, বাবু কবু বুঝিতে পারে।
অনাগরি রে বাবু তো বুঝিতে পারে, অনাগরি বাবু তো বুঝিতে পারে।
ওরে গৌরাঙ্গ প্রেমের প্রেমিক না হলে,
প্রেমের না হলে
তা বুঝিতে পারে গো নাগরী, কে বলে গৌরাঙ্গ ভালো।
ওরে কে বলে গৌরাঙ্গ ভালো নাগরী, কে বলে গৌরাঙ্গ ভালো।
কে বলে বালক নাগরী, কে বলে গৌরাঙ্গ ভালো।
সুধীজন, আমার সঙ্গে যারা দেখতে পাচ্ছেন, এই যে বাঁশি বাজায়, আমার সঙ্গে প্রায় 14-15 বছর ধরে আমার সঙ্গে, আর কারোর সাথে যায় না সে। দেখতে পাচ্ছেন কি বেশ মৃদঙ্গ বাজাচ্ছে, প্রায় 15 বছর থেকে আমার সঙ্গে মৃদঙ্গ বাজাচ্ছে, অন্য কারোর সাথে গেলেও আনন্দ পায় না। এই যে পরিমলদা দেখতে পাচ্ছেন, আজ প্রায় 10 বছর হবে সিজন আসে, দাদা আপনি কমিয়ে দিয়েছেন, অনেক বছর থেকে আমার সঙ্গে আছে পরিমল, অনেক বছর থেকে আমার সঙ্গে, অন্য কারোর সাথে আনন্দ পায় না কীর্তনে গেলে। এই যে হৃদয় আপনাদের এলাকার ছেলে, কীর্তনে কয়েকদিন ওরে নিয়েছিলাম না, তার মনটা বড় খারাপ আছে। আমি বলছি মহাপ্রভু যতদিন কীর্তন করাবে তুমি থাকবে আমার সঙ্গে। এই যে সুমন দেখতে পাচ্ছেন, কিছুদিন ছিল না, আবার এসেছে, থাকবে। আমার ছোট ভাই লিপু একটা জব করে, শুধু কীর্তনে লাগিয়া ছুটি লইয়া আইছে কুমিল্লার থাকিয়া, শুধু এই কারণে প্রায় জায়গায় সে আছে। মহাজন সিদ্ধান্ত পদের মধ্যে যদি কীর্তন করি, আপনাদের আশীর্বাদ, সকাল 8টা হয়ে যাবে, তারপরে শেষ হবে না। আমি রাসলীলা শিখেছি, অভিষেক শিখেছি আপনাদের কৃপান্তে, যাতে কীর্তন কি জিনিস এখনো জানতে পারলাম না। এই ভজনটা আমার নেই। এবার গোরা চা
জয় তুলিয়ে দিন এটা।
রাধারো বাবেতে গোরা
রাধার ভাবেতে গো গহরা।
অভিশাপে যাই তোরা করে
ওরে অবিচার ভাবে যাই তোরা তোরা করে
যেন পাগলিনী পাড়ারে রাধার বাবেতে গোরা।
ওরে যেন পাগলিনী পারারে রাধার ভাবেতে গো অগরচা রাধার ভাবে গোরা
দাদাকে তুলে দে।
চৌদিক নেহারি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
চমকে চমকে চলে রে, চমকে চমকে চলে এদিক
অদিক
চৌদিকনে হারি চমকি চমকে চমকি চমকি
ওরে কাহা শ্যাম মধু কাহা কুঞ্জ বন
মদন সদা বলে রে রাধার বাবেতে গোরা।
বলে রে রাধার বাবেতে গোরা
অগরাতা
রাধার বাবেতে গোরা ও গোরা
আজ শুনিয়া ভক্তগণ দাও না আরে ঘুমাইতেছে। হে শুনিয়া রাধার নাম, শুনিয়া রাধার নাম,
আহারে শুনিয়া ভক্তগণ দাহন পশ্চাতে, শুনিয়া রাধার নাম, আহারে শুনিয়া রাধার নাম,
এতে দেখিয়া
এতে দেখিয়া মুচকি হাসিয়া,
যাই গৌরা বল শ্যামরে রাধার বাবেতে গোরা।
আহারে জয় সে মরে রাধার ভাবেতে গোরা অগোরা রাধার ভাবেতে গোরা অগোরা রাধার ভাবেতে গোরা।
বসন অঞ্চল কুমটার মতন টানিয়া দেউল মাতে, টানিয়া দেউল মাতে।
বচন অঞ্চল ঘুমটার মতন টানিয়া দেল মাতে, আহারে টানিয়া দেল মাতে।
ওরে রূপ দেখিয়া এ রাধা মোহন,
ওরে রূপ রাধা মোহন, যাই গৌরার সাথে সাথে রাধার ভাবে দেব।
অঘোরা
রাধার সাথে সাথে রে রাধার ভাবেতে হুরা গোরা রাধার ভাবেতে হুরা।
অঘোরা রাধা
দাসী করে আমায় সঙ্গেতে নিও,
ওরে দাসী করে আমায় সঙ্গে নিও।
তুমি অভিসারে যাবার কালে দাসী করে আমায় সঙ্গে নিও।
তুমি অভিসারে যাবার কালে দাসী করে আমার সঙ্গেতে নিও।
এই বাসনা জেগেছে মনে, দাসী করে আমায় সঙ্গেতে নিও।
ওরে এই বাসনা জেগেছে মনে, দাসী করে আমায় সঙ্গে নিও।
ওরে এই বাসনা দাসী করে সঙ্গেতে নিও।
ওরে এই বাসনা জেগেছে মনে, দাসী করে আমার সঙ্গে নিও।
দাসী
ওরে এই মনে দাসী করে
তদচিত গৌরচন্ডিকা। এরকম আমরা শিব গৌরচন্ডিকা নবদ্বীপ লীলা আস্বাদন করেছি। এবার বৃন্দাবনে যেতে হবে, বৃন্দাবন লীলা আস্বাদন করবো। হরে কৃষ্ণ।
হরিবল হরিবল।
এটা আমন্ত্রণ পত্র শোনাই দেন।
জয় রাধে রাধে। বিশ্ব শান্তি মঙ্গল কামনায় নলজুরি গ্রামবাসীর উদ্যোগে অষ্টপ্রহর ব্যাপী শ্রী শ্রী নাম ও লীলা সংকীর্তন আয়োজনে হরিনাম যুব সংঘ উৎসব অঙ্গন হচ্ছে শ্রী শ্রী দুর্গা মন্দির, ফেরারটিলা, নলজুরি, গোয়াইনঘাট, সিলেট। 21, 22, 23 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 6, 7, 8 মার্চ 2025 খ্রিস্টাব্দ, বৃহস্পতি, শুক্র ও শনিবার। এই প্রতিশ্রুতি যারা কীর্তন পরিবেশন করবেন শ্রী সুজন দাস, শ্রী রিপন বিশ্বাস স্বাধীন, শ্রী অরবিন্দ সরকার সবুজ, শ্রী শ্রী অর্পণ মল্লিক। আপনাদের সবার আমন্ত্রণ রইল।
আচ্ছা, এবার বৃন্দাবনে যেতে হবে, তাই না? বৃন্দাবন লীলারস আস্বাদন করতে গেলে রাধারানীর জয় দিতে হবে। আচ্ছা, হরে কৃষ্ণ। একটা কথা বলি, আমরা যে সংসারময় আচ্ছন্ন হয়ে আছি, আপনারা যারা মাতিরা না নাই, বয়োজ্যেষ্ঠ যারা আছেন, আপনারা মেয়ের বাড়িতে যখন যাইন তখন মিষ্টি নিয়ে যাইন না নি? যাইন? আচ্ছা শোনেন, কথাগুলো শোনেন। হায় হায়, হরে কৃষ্ণ। আপনারা যখন মেয়ের বাড়িতে যান গো মায়েরা, তখন বাবারা আছেন, মিষ্টি নিয়ে যান, যান না? এখন মিষ্টি কিনতে গেলে আপনারা মিষ্টির দোকানে যেতে হয়, ঠিক না নি? মিষ্টির দোকানে যেয়ে দেখবেন মৌমাছি আর মাছি, এরা ওই মিষ্টির আশেপাশে ঘুরে। কেন ঘুরে? মিষ্টির রস এবং মিষ্টি খাওয়ার জন্য নাকি? মিষ্টির শিরা রস খাওয়ার লাগি মিষ্টির পাশে কে ঘুরে? মাছিও ঘুরে আর মৌমাছিও ঘুরে। কিন্তু আশ্চর্যের বিষয়, আস্তে দোকানিরা অনেক চালাক হয়ে গেছে। এখন দোকানিরা মাছি আর মৌমাছির যন্ত্রণায় এখন শাটার লাগাই দিছে। কিতা লাগাইছে? শাটার। শাটার লাগানোর মানে হইল যে বাবারে, তুমি বাইরে থেকে দেখতে পারবা, কিন্তু ভিতরে আইয়া খাইতায় পারতায়। বাইরে থেকে দেখতে পারবা মাছি আর মৌমাছি, কিন্তু ভিতরে ঢুকতে পারতা না, শাটার লাগাই। দোকানিরা চালাক হয়ে গেছে। আস্তে।
দোকানিরা কিতা হইছে? চালাক হইছে। এখন মায়েরা বাবারা, আমরা যখন মিষ্টি কিনতে যাই, তখন শাটারটা কিতা করি খুলি, ও অপেক্ষায় থাকে মৌমাছি মাছি। যখন দোকানি শাটার খুলবে আর রসে ডুব দিব। কিসে ডুব দিব? রসে। রসে ডুব দিব, ঠিক না নেই? এখন মাছি যাইয়া মৌমাছিরে বলতেছে, মৌমাছি রে, আর দেরি করিয়া লাভ কিতা? যা তাড়াহুড়া করিয়া মিষ্টি রসের মধ্যে যাইয়া ঝাঁপ দে। এর জন্য কামনা বাসনার সাগরে যারা ঝাঁপ দেয়, মাছি হুড় হুড় করে ঢুকে, আর যখনই রসের হাঁড়ির মধ্যে ডুব দেয়, মৌমাছি কয়, "এইভাবে যাইস না, গেলে রসের মধ্যে তুই কি হবে? আটকে যাবে।" কি হবে? তুই আটকে যাবি। মাছির কথা না শুনিয়া যেই মাত্র মৌমাছির কথা না শুনিয়া মাছি রসের মধ্যে ডুব দেয়, ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে কি কয়? ডুবে মরে, ডুবে মরে।
ডুবে মরে, ডুবে মরে।
ও সে ডুবে মরে, ডুবে মরে।
ও সে ডুবে মরে, ডুবে মরে।
অনিত্য ডুবে মরে, ডুবে মরে।
ওরে ওরে চাঁদিতে ডুবে মরে, ডুবে মরে।
সংসারের মানুষ অতীব লোভে পড়িয়া
ভাই, সাউন্ড কমে গেছে একবারে। এত বেশি সময় না, একটু সাউন্ড বাড়াই দেন।
হরে কৃষ্ণ। জয় রাধে। এটা ঢিলা করে দেউক্কা, ঢিলা করিয়া।
হরে কৃষ্ণ।
একটু ঢিলা করে দিল।
হরে কৃষ্ণ, ঠিক আছে। মানে ঢিল না হইলে ওইটা প্রেসার পড়ে বেশি, বুকের মধ্যে চাপ পড়ে। জয় রাধে রাধে। তাহলে তদ্রূপভাবে আমরা যে জগতে তাকিয়া মোহে আচ্ছন্ন হয়ে গেলে আমাদের এইভাবে ডুবে মরতে হবে। আচ্ছা, সবাই একটু করতালি করি, আমরা বৃন্দাবন লীলা রস আস্বাদন করি। সবাই যার হাত আছে হাতে তালি দেবেন, আর যার হাত নেই হাতে তালি দেওয়ার দরকার নেই। এবং যারা হাত তুলে দিবেন না তাদের হাত নাই। আর একটা কথা আছে হরিবল, যারা শ্রীবাস অঙ্গনে এসে হাতে তালি দেয় গো, তাদের দেহের মধ্যে পাপ থাকে না, আর যে দেয় না তার কানের মধ্যে সব পাপ চলে যায়।
নিতাই গৌর হরিবল।